সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি রাত্রে না ভালোই বৃষ্টি হয়ে গেছে। দেখো উঠোনটা কিন্তু জায়গায় জায়গায় অনেকটাই ভিজা। আর কালকে বিকেলবেলা তোমাদের দাদাভাই এই যে মূলো শাক এনেছিল, তো দেখো আর মূলো শাকগুলো না বাইরে যদি রেখে দেই টাটকা থাকে, আর তার মধ্যে বৃষ্টিও পড়েছে, ওই জন্য না অনেকটা বেশি মানে টাটকা লাগছে, মনে হচ্ছে এখনই নিয়ে আসলাম। তো দেখো মূলো শাকগুলো তুলে নেওয়ার পর আমি যে চা বানিয়ে নিয়েছি, আজকে চায়ের সঙ্গে ছিল ঝালমুড়ি আর হচ্ছে পাঁপড়। তো দেখো খানিকক্ষণ বাদে কিন্তু ভালোই রোদ উঠে গেছে। তো রোদ উঠে যাওয়ার জন্য ওই যে কালকের ভিজে কাপড়গুলো শুকোতে দিলাম, দিয়ে এই যে বারান্দাটা কিন্তু মুছে নিয়েছি, নিয়ে যে সিঁড়িটা এখন মুছে নেব। তো এর মধ্যে কিন্তু ওই যে একটা কাপড় ওই বাতাসে নিচে পড়ে গেছিলো, সেটাকে আবার তুলে রাখলাম। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে যেন আমার মনটা না খুবই খুশি। জানো তো, অনেক দিন ধরেই একটা ইচ্ছে ছিল যে জিনিসটা নেব, কিন্তু না আর হচ্ছিলই না। তো আমি তো বিকেলবেলা প্রাইভেট পড়াই, সেই প্রাইভেটের টাকাগুলোই পাই পাই করে জমা করে জিনিসটা কিন্তু আজকে নিতে পেরেছি। আর নিজের টাকায় যে কোনো জিনিসই হোক, মানে ছোট্ট হোক বা বড় হোক, সেটার কিন্তু আনন্দটাই আলাদা, তাই না? তো দেখো এদিকে কিন্তু আমার সিঁড়ি মোছা হয়েই গেল। আর বৃষ্টি পড়ার পরে যে এতটা রোদ উঠবে ভাবার বাইরে, কারণ সকালবেলা না একদম অন্ধকার করে এসেছিলো। তারপরে দেখি আস্তে আস্তে একটু একটু করতে করতে ভালোই রোদ উঠে গেল। তো যাই হোক বাবা, এদিকে কিন্তু আমার সিঁড়ি মোছা হয়েই গেল। তারপরে দেখো একবারে স্নান করে কাপড়গুলো নিয়ে এসেছি শুকোতে দেওয়ার জন্য। তো আগের কাপড়গুলো তো শুকিয়ে গেছে, সেগুলো কিন্তু তুলে ঘরে রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপরে যে কাপড়গুলো ধুয়ে দিলাম সেগুলো কিন্তু এখন মেলে দেব। আর এখনকার রোদের যা পাওয়ার, এক বেলার মধ্যেই শুকিয়ে যায়। তারপরে এই যে পুজোটা দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসেই কিন্তু ডালটা আগে ভাগে বসিয়ে দিয়েছি, কারণ আজকে পুজো দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো জানোই সকালবেলা বৃষ্টি, বৃষ্টি থাকলে তো একটু কাম কাজের দেরি হয়ই, তার মধ্যে পরে আরও রোদ ওঠার জন্য আমি কিন্তু ঘর ঠর সবগুলোই মুছেছি, ওই জন্য আরও একটু বেশি দেরি হয়ে গেল। তো ওইদিকে ডাল বসিয়ে দিয়ে এদিকে ডালে যে লাউটা দেবো, ওই জন্য লাউটা কিন্তু ছিলে নিচ্ছি।
আর আমার মেয়ে তো কোনো সবজি খায় না, তবে কিন্তু এই লাউটা হলে ও কিন্তু খায়। মানে লাউটা কিসের জন্য ভালো পায়, মানে একটু নরম নরম হয়, তো ও বলে থাকে জেলির মতো। যাই হোক, তো দেখো বানানো হওয়ার পরে এদিকে কিন্তু আমি মূলো শাকটাও ভেজে নিচ্ছি। তো মূলো শাকগুলো এক মুঠাই ভাজলাম, কারণ আমরা রাত্রে তো শাক খাই না। আর সাথে একটুখানি বেগুন দিয়ে নিলাম। বেগুন দিয়ে মূলো শাক ভাজলে খুবই ভালো লাগে খেতে। আর এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু ফুটে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, তো ওই যে আলু আর ওই যে লাউয়ের খোসা দিয়ে ভাজা করেছিলাম, পটল ভাজা আর হচ্ছে এই যে ডাল। তো লাউগুলা দেখো তলে পড়ে গেছে, বোঝাই যাচ্ছে না। তারপরে দেখো কিছু করব না কিছু করব না বলে এই যে একটা বারোমেশালি তরকারি বানিয়ে নিলাম। তরকারি না, এটা তো একটা চচ্চড়ির মতন হবে, মানে পুঁই শাক, ওই মূলোর ডাঁটা সব কিছু দিয়ে একটা সবজি বানিয়ে নিলাম। নিয়ে ভাবলাম একটা চচ্চড়ির মতনই করে ফেলি। তো দেখো এদিকে কিন্তু আমার শাকটাও হয়ে গেছে, তারপরে ওই যে চচ্চড়িটা বসিয়ে দিলাম। এইদিকে কিন্তু রান্নাবাড়া করে আমরা কিন্তু খেয়ে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই একটু দূরে গেছিলো, তো সেখান থেকে দোকানের মালও এনেছে, আর ওই যে কিছু শাক সবজিও এনে দিল, আর যে জিনিসের কথাটা বলেছিলাম সেই জিনিসটাও এনে দিয়েছে। তো দেখো এখানে কিন্তু ভালোই কটা সবজি এনেছে, এনেছে তোমার বেগুন আর হচ্ছে ঝিঙে, আর এই দেখো চাল কুমড়ো। তো আসার পথে নাকি একটা সবজি ব্যাপারী বসেছিল, তো সেই সবজিগুলো দেখে আর ভালো লাগলো। তো দেখো অনেক কিছুই এনেছে। আর মূলো শাকটা না আমরা কিন্তু ওই গরমকালে প্রায় প্রতিদিনই খাচ্ছি, কারণ মূলো শাকগুলো এত স্বাদ কি বলবো আর। আর দেখো এখানে রয়েছে নদীর টাটকা টাটকা মাছ। তারপরে এই যে মাছ টাছ বানালাম, বানিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার পর বিকালের কাজগুলো করে নিচ্ছি। তো টিউশন পড়াতে পড়াতে তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আজকে আর দুই বেজ টিউশন পড়ানো হয়নি, কারণ দুই বেজ পড়ালে সন্ধ্যা লেগে যায়। তো ভাবছি আস্তে আস্তে এক বেজ করে বাদ দিয়ে দেব, কারণ বিকেলবেলার কাজগুলো করতে না অনেকটা অসুবিধে হয়ে যায়। ওই জন্য আজকে আর ওই পরের বেজটা পড়াইনি। তো দেখো না পড়িয়ে এই যে ঘরের কাজগুলো করে নিচ্ছি। ঘর ঠর তো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, যখন উঠোনটা ঝাড় দিয়ে নেব।
আর জানো তো, অনেকক্ষণ সময় হলোই তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষা করছিলাম, কারণ আমি জানি কারণ ওই জিনিসটা আনবে, আর দেখার জন্য না সত্যি মনটা ছটফট করছিল। কিন্তু জানো, নিমিষের মধ্যেই মনটা না খারাপ হয়ে গেল। জানো তো, মানে যে জিনিসটা এনেছিলাম সেটা না ছোট হয়ে গেছে, এখন সেটাকে আবারও রিটার্ন করতে হবে, তো এই আর কি। তো এই দেখো জিনিসটা হচ্ছে কি একটা আংটি। তো এই যে পলা আংটি, তো পলা আংটি বানাতে তো বেশি সোনা লাগে না, একটুখানি সোনা হলেই হয়ে যায়। তো ওই আর কি, তো ওই জন্য বানাতে দিয়েছিলাম। হাতের মাপও কিন্তু ঠিকঠাকই দিয়েছি, কিন্তু কেমন করে বা বানিয়েছে ওরা, আমার হাতের না ঢুকেই না, এই কায়া আঙ্গুলে ঢুকে, তাছাড়া অন্য কোণে নখেই ঢুকে না। তো দেখো বন্ধুরা, ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে।